ওহুদের যুদ্ধের ময়দানে জি যখন মুসলমানদের সাহাবাই কেরামদের একটা চিন্তা চেতনার ভ্রান্তি, কিসের ভ্রান্তি? সহজ কথায় চিন্তার ভুল। যাদের জানা আছে আছে, যাদের জানা নাই তাদের একটু না বললে তারা বুঝতে পারবে না। জি রাসূলুল্লাহ ওহুদের ময়দানে যুদ্ধ করতে নামলেন, নেমে দেখলেন ফাঁকা দিকটা কাফেররা দখল করে নিয়েছে আগে থেকে, আর যেদিকে পাহাড়ের গিরিপথ আছে ওই দিকটাই মুসলমানদের জোরে ছেড়ে রেখেছে। নবী অত্যন্ত যুদ্ধ কৌশলী, যুদ্ধ নীতিতে অত্যন্ত পারদর্শী ছিলেন। ফলে রাসূলুল্লাহ ওইখানে যেই আগে বললেন যে এই গিরিপথগুলো আটকানোর দরকার, কারণ আমরা যখন এদিকে যুদ্ধে ব্যাপৃত থাকব তখন পিছন দিক দিয়ে কাফেররা এই গিরিপথ দিয়ে এসে আমাদের প্রতি আক্রমণ করবে, এর ভয় আছে। তো একটা বড় গিরি গুহা, রাসূলুল্লাহ খালেদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুর নেতৃত্বে সেখানে পঞ্চাশ জন তীরন্দাজ দক্ষ তীর নিক্ষেপকারী সাহাবাকে দিলেন আর বলে দিলেন এখানে দাঁড়াও, অর্ডারটা রসুলের। অর্ডারটা কার? রসুলের। ভাই ওইখানে দাঁড় করিয়ে দিলেন। এরপরে যুদ্ধ শুরু হলো। আল্লাহ শুকর, যুদ্ধ শুরু হতে না হতেই অল্প মুহূর্তের ভিতরে রাসূলুল্লাহর পক্ষে সাহাবী মাত্র সাতশো আর ওদের সেনা তিন হাজার, তার মানে ওয়ান is to four, ওরা চারটে তো মুসলমান একটা। যুদ্ধ শুরু হলো, মুহূর্তের ভিতরে ওরা পরাজয় বরণ করে মহা মূল্যবান মূল্যবান সম্পদ ওহুদের প্রান্তরে রেখে দিয়ে পালাতে লাগলো। এমনকি মেয়েরা তাদের কাপড় তুলে পালাতে লাগলো। এই পর্যন্ত কাপড় তোলার কথা হাদিসে লেখা আছে। তাহলে ওই দিকটা খালি, কি বলছেন? ওই দিকটা খালি, এখানে এদিকটায় সাহাবারা। এখন সাহাবাই কেরামেরা যুদ্ধের ময়দানে মাল কুড়াচ্ছে, কাফের রাজা ফেলে রেখেছে, মাল কুড়াচ্ছে। ওই যে গিরি গুহায় পঞ্চাশ জন ছিলেন, নেতা দাঁড়িয়ে, ইসলামের কড়া নির্দেশ, ইসলামের কড়া নির্দেশ, আতিউল আমির ওয়ালাউ কানা আবদান হাবশিয়া, তোমার নেতা যদি আফ্রিকান কেনা গোলামও হয়, তাকে যদি নেতা বানানো হয়, তার হুকুমকে মান্য করো। এটা ইসলামের নির্দেশ। এমনকি নবী বলেছেন মান আতা আল আমিরা ফাকাদ আতাআনি, সহিহ বুখারীর হাদিস। রাসূল বললেন যে আমার নির্বাচিত নেতাকে মানলো সে প্রকৃতপক্ষে আমাকেই মানলো।
এখন এই যে মাল কুড়াচ্ছে, ওই পঞ্চাশ জন সাহাবীর তখন মালের প্রতি লক্ষ্য কিরকম, এই যে যা কুড়াচ্ছে ওইটা যদি তার হয়ে যায় তাহলে আমরা কুড়াচ্ছি না মানে আমরা আর পাবো না, আমরা তো দাঁড়িয়ে আছি ঠাঁই, আমরা কুড়াচ্ছি না মানে আমরা আর পাবো না, যারা কুড়াচ্ছে তারাই পাবে। জি, এখন এনারা নেতাকে বললেন যে আমরাও তাহলে মাল কুড়াতে যাই, আমরাও। খালিদ ইবনে ওয়ালিদ তখন ইমানদার নন, ওইখানে যিনি নেতা ছিলেন, আমি আগে নামটা বোধহয় স্লিপ অফ টাং খালিদের নাম বলেছি, ওইখানে নেতা ছিলেন আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু। তিনি বললেন না, আমি মাল কুড়াতে অনুমতি দিতে পারবো না, রসুল দাঁড়াতে বলেছেন, রসুল যখন জায়গা ছাড়তে বলবেন তখন ছাড়বো। সুবহানাল্লাহ বলেন। ভাই, এই এই চিন্তায় ওই পঞ্চাশ জন সাহাবী দু দলে ভাগ হলো। কদলে? একদিকে চল্লিশ জন আর একদিকে দশ জন। চল্লিশ জন মাল কোড়ানোর পক্ষে আর দশ জন নেতার সঙ্গে ওখানে থাকার পক্ষে। সম্মানিত ভাইরা আমার, মনে রাখুন, এই চল্লিশ জন যখন মাল কুড়াতে গেল গিরিপথে, তখন মাত্র দশ জন, নবী রেখে গেলেন পঞ্চাশ জন, চল্লিশ জন মাল কুড়াতে গেলেন। ওদিক দিয়ে যে কাফেররা হেরে পিঠ ফিরিয়ে পালিয়ে যাচ্ছিল, ওই দলে ছিল কাফেরদের বীর পালোয়ান হযরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু। তিনি দেখলেন, তিনিও কৌশলী, তিনি দেখলেন এদের পিছনটা খালি হয়ে গেছে, উনি ওই দিক দিয়ে পাহাড়ের আড়াল থেকে ঘুরে সেনা নিয়ে ওই গিরিপথ দিয়ে আক্রমণ করলেন। কজন? ওরা সংখ্যায় ছিল কত বলেছি বাবা? তিন হাজার। তো তিন হাজারের কিচ্ছু না, যদি অর্ধেকটা লোক এই পথ দিয়ে ফেরে, তাহলে সামনে তখনও কাফেররা ময়দান পুরো খালি করিনি, পালাচ্ছে, আর এদিক দিয়ে পিছন দিক দিয়ে কাফেররা ঢুকে পড়েছে। তাহলে পর্যায়টা কি দাঁড়ালো? সামনে কাফের, পিছনে কাফের, মাঝখানে মুসলমান। মাঠটা কেরম হবে বলুন দিন? ওরা যারা ফিরছিল, এরা পিছন দিক দিয়ে তাদেরকে আবার এই মুখো করে নিয়েছে। মার শুরু হলো, তুমুল মার। একাত্টানা সত্তর জন তাবড় তাবড় সাহাবীরা শহীদ হয়ে গেলেন, ওই যুদ্ধে শহীদ হলেন। ওদের প্রান্তরে আজও তার মাজার হযরত আমির হামজা রাদিয়াল্লাহু আনহু।
কি দুঃখজনক ঘটনা। আমার বলার যেটা সেটা আবার বুঝুন ভাই। এই যে দশজন সাহাবী ওখানে দাঁড়িয়েছিলেন প্রতিরোধ আর করতে, এই দক্ষ যজ্ঞ গন্ডগোলের ভিতর দিয়ে একটা আওয়াজ তুলে দিল, কদ কুতিলা মুহাম্মদ, যার বাংলা মানে হলো মুহাম্মদ নিহত হয়ে গেছে, মুহাম্মদ মার্ডার হয়ে গেছে, মুহাম্মদকে মেরে দেওয়া হয়েছে। কথা বোঝা গেল এই গন্ডগোলের ফাঁকে? কিন্তু সাহাবাই কেরামদের সবার কাছে তখনও পর্যন্ত সঠিক রিপোর্ট নেই যে রসুল হায়াতে আছেন না নেই। এত এত তারা সম্বিত হারিয়ে ফেলেছেন। সম্মানিত ভাইরা আমার, সাহাবাদের মধ্যে ফের দুদল হলো। একদল সাহাবা বললেন, নবী যখন ইন্তেকাল করিয়ে গেছেন তাহলে আমরা আর যুদ্ধ করব কেন? আমরা আর যুদ্ধ করে কি করব, চলো ফিরে চলে যাই। আর একদল বললেন, নবী যদি ইন্তেকাল করে যান, এ জীবন ফিরিয়ে নিয়ে ওই বেলা কি যুদ্ধ করে এখানেই শহীদ হয়ে জীবন দেব। এরকম এমন একটা পরিস্থিতিতে হযরত মালিক ইবনে আনাস রাদিয়াল্লাহু আনহু, তিনি আনাস ইবনে নদর রাদিয়াল্লাহু আনহু, তিনি এসে বললেন, হে সাহাবীরা, তোমরা কি করবে আমি জানি না, তবে আমি আমার নাকে উহুদ প্রান্তরের পিছন থেকে জান্নাতের খুশবু শুঁকতে পাচ্ছি। সুতরাং যে ওহুদের ময়দানে আমি জান্নাতের সুগন্ধ পাচ্ছি, ওই ওহুদের ময়দান থেকে আমি এই জীবন ফিরিয়ে বাড়িয়ে নিয়ে যেতে রাজি নই। হযরত আনাসের রাদিয়াল্লাহু আনহুর কথায় সাহাবারা নতুন করে উৎসাহিত হয়ে আবার যুদ্ধ করতে তৈরি হয়ে গেলেন। চলল আবার লড়াই। এতক্ষণ পরে আমি আমার জায়গাটায় পৌঁছাচ্ছি। কাফেররা তখন আল্লাহু আকবার বর্ষার মতো তীর নিক্ষেপ করছিল, জি বর্ষার মতো তীর নিক্ষেপ করছিল। ওহুদ ওহুদের ময়দানে যারা যান হাজী সাহেবরা, তারা জানেন ওখানকার একটা পাহাড়ের নাম হলো জাবালুর রুমাত। এই জাবালুর রুমাত পাহাড় হলো তীর নিক্ষেপের পাহাড়। ওরা দখল করে তীর নিক্ষেপ করছিল। ভাই, রসুল একটা ছোট্ট এতে পড়ে গেছিলেন, কি বলবো গুহা বলি, ছোট আকারের। তিনি উঠে পড়লেন। উঠে দেখছেন তখন আর সাহাবীরা কেউ নেই।
কেউ নেই, একমাত্র দাঁড়িয়ে আছেন হযরত তালহা। হযরত তালহা দাঁড়িয়ে আছেন। কাফেররা যখনই দেখতে পেয়েছে এতক্ষণ কদ কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ নিহত হয়েছে, এই আওয়াজ তুলছিল, রসুল ওই গুহার মধ্যে ছিলেন, ফলে ওদের কাছে খবরটা এটাই ছিল মুহাম্মদ মারা গেছে। কিন্তু রসুল যখন গুহা থেকে মাথা তুললেন তখন ওরা দেখলো আমাদের প্রচার তো ভুল হয়েছে, মুহাম্মদ তো বেঁচে আছে। তখন ওরা বর্ষার মতো তীর নিক্ষেপ করতে শুরু করলো। ভাই, তীর যখন নিক্ষেপ করছে তখন রসুলের সামনে হযরত আবু হযরত তালহা। আশ্চর্য ব্যাপার, বুখারীর বর্ণনা এসছে হযরত তালহা রাদিয়াল্লাহু আনহু বলছিলেন নবীকে, নাহরি দুনা নাহরুক ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আমার নিবেদন, ওদের ছোড়া তীরগুলো আমার বুকে বিধুক, ইয়া রাসূলুল্লাহ, আপনার বুকে একটা তীর বিঁধলে সহ্য করতে পারবো না। আশ্চর্য ব্যাপারে, একলা তালহা, ওরা যেদিক দিয়ে তীর নিক্ষেপ করেছে, সামনে তো বুকে, এদিক দিয়ে তো পাশাড়ে, পিছন দিক দিয়ে নবীকে গাঁট করে পিছনে। আল্লাহ শুকরিয়া, যুদ্ধের পরে দেখা গেছে তার দেহে ঢুকেছে আশিটা তীর। একটা জীবন্ত মানুষ, কটা তীর? কটা তীর? আশ্চর্য ব্যাপার, এই আশিটা তীর তার গায়ে বরণ করে নিয়েছেন, কিন্তু এতগুলো তীরের ভিতরে একটা তীরও নবীর গায়ে লাগেনি। এখন নবীকে হেফাজত আল্লাহ ফেরেশতা দিয়েও করতে পারেন, তার রেকর্ড আছে অনেক, কিন্তু বাস্তব চোখে ইতিহাসের যুদ্ধের ময়দানের ইতিহাস হলো রাসূলুল্লাহর দিকে যতগুলি তীর নিক্ষেপ করেছে তালহাকে মারার ওদের উদ্দেশ্য নয়, উদ্দেশ্য হলো যে কোনো মূল্যে মুহাম্মাদের গায়ে তীর বিঁধানো। একটাও বিধিনি, একটাও না। সেই তীর সব একটা একটা করে বার করা হয়েছে। আল্লাহু আকবার। ভাই, তীর যারা দেখেছেন নিশ্চয়ই জানেন, তার আগাটা যেমন ফলা আর পিছন দিকটা এরম দুটো থাকে, মানে এই ঢুকবে, বার করলে গোস্ত ছিঁড়ে বেরিয়ে আসবে। এটাই তীরের প্রকৃত রূপ। আপনি বলুন, নবীকে কতটা মহব্বত করলে একটা জীবন্ত মানুষ এতটা তীর জীবন্ত অবস্থায় নিজের দেহে বরণ করে নিতে পারে? বলেন। আমরা নবীর সম্মুখস্থ লোক নই, নবী আমাদের জমানার নয় বা আমরা নবীর জমানার নই। ভাই, বুকে হাত দিয়ে বলুন, হয়তো যুক্তিতে বলতে পারি নবী বেঁচে থাকলে আমরা ওরম করতে পারতাম।
ওই একটা গজলে বলে, আমি এসব মুখস্থ করি না গো, একটু একটু কানে পড়ে, বাকি কি বলে তো আমি জানি না ভাই। গজল গাওয়া আমার ধাতির বাইরে। যদি একটু আধটা বলি, শুধু একটু দরুদ শরীফ পড়ানোর জন্য বলি। এই সম্প্রতি গজলটা কানে কানে আসে, এই ছেলেপিলেরা অনেক জানে মনে হয়। ওই বলে, যদি আমার জন্ম নবীর যুগে হতো তাহলে কি এটা হইতো, সেটা হইতো, হেন হইতো, তেন হইতো, গাদাখানিক বলে। এই ছেলেরা বল বলে না এরা? হ্যাঁ ভাই, তুমি তো এইগুলো বললে, আর ও নবীর জমানায় জন্ম যাদের হয়েছিল তাদের তো সব কপালে ওইগুলো আসেনি। আর তুমি যদি নবীর জমানায় জন্মে আবু লাহাবের মতন হইতে তা কি হইতো? কি? হ্যাঁ, সুতরাং আমরা যে নবীর যুগে জন্মালে নবীর জন্য আমরা জীবন উৎসর্গ করতাম, এ কথা গ্যারান্টি দিয়ে বলা যাবে না বাপ, গ্যারান্টি দিয়ে বলা যাবে না। সম্মানিত ভাইরা আমার, মনে রাখুন, আমি আপনাকে অনুরোধের সঙ্গে বলবো, নবীর নবীর জীবনটাকে রক্ষা করার জন্য সাহাবাই কেরামদের এই যে রেকর্ড, সাহাবাই কেরামদের পৃথিবীর ইতিহাসের বিরল চিত্র আর ঘটনা তারা রেখে গেছেন। আমি আপনার কাছে অনুরোধ করে বলবো, একটু দেখুন, আজকে নবীর জীবন আমাদের সামনে নাই, কিন্তু বলেন না, আপনি ঘরে আর বাইরে নবীর সুন্নত যদি পালন করেন আপনাকে হয়তো কেউ মারবে না, কিন্তু ওই নবীর মহব্বতের কারণে আপনাকে গালি দেবে, আপনাকে ঠাট্টা করবে, আপনাকে বিদ্রুপ করবে, আপনাকে রহস্য করবে। ও পেয়ারে ভাই আমার, যদি নবীর একটা সুন্নতকে পালন করতে যেয়ে আপনি যদি বিদ্রুপিত হন, লাঞ্ছিত হন, আপনি যদি কোথাও অন্যের কাছে ধিক্কৃত হন, তাহলে তো যুগ অনুযায়ী আপনি নবীর মোহাব্বতের মোকাম্মাল পূর্ণ সওয়াব আপনিও লাভ করতে পারবেন। কিন্তু কি বলবো বলেন ভাই, কি বলবো, সত্যি কথা বলে ফেলছি ভাই, আমরা না আমাদের কালচার অন্য জায়গায় দিতে পারিনি, তবে অন্যদের কালচার আমরা অনেকটা নিয়ে ফেলেছি, অনেকটা। ওরা আমাদের বাড়ি এসে জল চাচ্ছে, আমরা ওদের বাড়ি দিয়ে পানি চাইতে সাহস করতেছি না, আমরাও জল চাচ্ছি। এই যে ওরা আমাদেরকে মন ভরে দাদা বলতেছে, চাচা বলতেছে, ঠাট্টা করে। আমরা বলো ওদের বাড়ি গিয়ে ভাই বলতে পারছি না। কথা বলেন জি। ওরা আমাদেরকে প্রাণ ভরে কাকা বলে নিচ্ছে, আমরা বলো ওদের বাড়ি গিয়ে একবারও চাচা বলতে পারবো না। বলো কেমন আছে? পারা যাবে?
ভাইরে, আমি অনেক শিক্ষিত লোককে দেখেছি বাপ, এমন পরিবেশে সালাম করলেও লজ্জা করে। মুসলমান সালাম করলেও লজ্জাবোধ করে, মানে বেশভূষায় আচরণে তাতে কমন ভাবে কেউ চিনতে পারবে না এটা আমাদের না ওদের। এখন ধরুন আমি সেখানটায় দেখতে পেলাম ভদ্রলোককে চিনি, সালাম দিলুম, মাথাটা ঘুরিয়ে নিলে। আমি বুঝলুম এ বেটা নিজের পরিচয় দিতে রাজি না। কথা বলতে পারেননি? হ্যাঁ, ও কি বুঝলে বলবেন, মৌলবীর কোনো কাণ্ডজ্ঞানী, কোনে সালাম দিতে হয় তাও জানে না। রিয়েলি একটা বিরাট বড় নেতা ট্রেনে বসে বিরাট গল্প করছে। সে নেতারে এখানে যেতনা লোক আছে সবাই চেনে, ফলে আমি নাম করে আর গাল গুলোবো না। কারণ আমি সেই কম্পার্টমেন্টারে প্রতিদিন যাই। উঠেছি, উঠে দেখি সাহেব বেশ মস্তি করে জমিয়ে গল্প গুজব করছে। এখন আমি কোনো পরীক্ষামূলক না, এমনি সরল প্রাণী, আমি গিয়ে সালাম দিচ্ছি। এটা আলাদা বলো, আগে যেটা বলেছি ওটা আলাদা, এটা আলাদা। এ সালাম দিস, তো সালামের জবাবটা দিলে, আমার সঙ্গে আমার কম্পার্টমেন্টের আরো কজন মুসলমান ছেলে পেলে রয়েছে, জবাবটা দিলে, ডেটে দেখলুম তার কৈফিয়তের উড়ি কুড়ি নি। আর আমিও তো একেবারে এচড়ে পাকা না, যাক একটু আল্লাহ জ্ঞান গেছে যাতে পাকা, তা আমিও মোটামুটি জাপটা করে দিয়ে দিলুম। তা ভদ্রলোক শিয়ালদা পর্যন্ত গেল, তার মুখ খুলিনি। কেন মনে করলো আজকে কার পাল্লায় পড়লুম। হুম, তা শেষ বেলায় না মাঝখানের দিক কখন একটা আমি আমার আব্বার নামটা বললুম। আমার আব্বারে বিরাট চেনা চেনে, মানে আমার আব্বা ওর হাড় রসকে রেখে দিয়েছে। কথা বুঝতে পারছেন? তাতে আমার কি মনে হয়েছে যে আমার জাতি নিজে ইসলামী কালচারটাকে জীবিত রাখতে রাজি নয়, অন্য কেউ যদি তার সঙ্গে একটা ইসলামী আচরণ করতে চায় সেটাও তাদের কাছে ঘৃণ্য মনে হয়, সেটাও তাদের কাছে লজ্জাস্কর মনে হয়। ভাই, নবীর জীবন রক্ষার্থে সাহাবী আশিটা তীর গায়ে বরণ করে নিচ্ছেন, আর আমরা নবীর একটা সুন্নত রক্ষার্থে কারুর কাছে দুটো কথা শুনবো না, কেউ আমার ঠাট্টা করুক সহ্য করব না, তা কিসে সওয়াব হবে?
আমার কথা বুঝে আসছে? আপনি কিচ্ছু না, একটা হোটেলে গিয়ে দেখুন দিন, একটা হোটেলে যান, হোটেলে গিয়ে দেখুন, অন্যের কথা বাদ দেন, আমাদের কথা বলছি। অন্যেরা তো হাঁসে খায় না, মুরগি খায়, ঠিক বোঝা যায় না, খানিক খায়, খানিক ছড়ায়, খানিক প্লেটে, খানিক বাটিতে রেখে দিয়ে উঠে চলে আসে। ওই নাকি খাবার কালচার, ওই খাবার কালচার। আর এই কালচার আমাদের এই লোকেরাও শিখে ফেলেছে, আমাদের এই লোকেরাও শিখে ফেলেছে। শিখে ফেলে এরাও দেখছে ওই রকম হিঁচড়ে মিচড়ে খাওয়া ধরিয়েছে, খানিক রেখে দিয়ে উঠে এলো। আচ্ছা, ওই রেখে দিয়ে উঠে আসা ওটা কি নবীর সুন্নাত? বরং খাবারের যোগ্য যেটা সেটা খাও। কখনো আমার কাছে শুনেছেন কিনা, আমার বাস্তব অভিজ্ঞতার কথা বলছি। একদিন রাত দেড়টার সময় খান্নার একটা হোটেলে খেতে বসছি, তা আমি সেরেফ ডাল নিয়েছি আর সবজি নিয়েছি। ওধারে দুজন খাচ্ছে আর আমি এধারে একলা খাচ্ছি। রাত দেড়টা বাজে। তা আমি এই ডাল আর সবজি নিয়েছি, তা প্লেট আর বাটি চেটে পুষে একদম সাদা ধবধবে করে ফেলেছি। আর আমি যে প্লেট ছেড়ে উঠেছি, আর ওরা দুটো একটা অট্ট হাসি হাসলে, মানে সে একটা বিকট হাসি। তা আমি হাত ধোয়া ভাবতে ঘুরে দাঁড়িয়েছি। মানে কি হলো দাদা, কি হয়েছে? আমি আবার দাদা বলে আবার একবার ভাই বললাম, বলে কি জানি কারাতা কি জানি বলা যায় না, হয়তো আমগা জাতের ব্যাঁকা হতে পারে, আমার মনের কথা। এখন না ভাই কিছু হয়নি। মানে কিছু হয়নি মানে আমি ওই থালা প্লেটটা পরিষ্কার করে খেয়েছি বলে তো মনে হচ্ছে জন্মের খাওয়া হয় না। আর তোমরা হ্যাটকোট পরা বাবু ওই খানিক থালায় রেখেছো, খানিক বাটিতে রেখেছো, খানিক ছড়িয়েছো, গালে দিচ্ছটা দু চারটে পড়ে যাচ্ছে, তো ওই বাঁদরের মতন হিঁচড়ে খাইনি তাই। হোটেলে আরো লোক খাচ্ছে, হোটেল মালিক বা সেলসম্যান এসে বসে ও বলছে ভাই ছেড়ে দেন। আমি না ছেড়ে দেওয়ার কি আছে, ওর বলতে হবে অট্ট হাসি হাসলে কেন? আমি তো তখন ওইরকম ধুয়ে দিচ্ছি, হালি পোশাক পরে ভদ্র হওয়া যায় না, গায়ে সাবান মাখালেই গন্ধ যাবে না যদি নিজের জাত স্বভাব যদি ভালো না হয়। তা দুটো যদি আর একটা কথা বলে কিচ্ছু বলছেন, বাকি হোটেল অন্য লোকেরা কে কোন ধর্মের রাত্রি হতে রাত্রি কে কার কালচার চেনে, তা সবাই হাসাহাসি করতেছে। আমি উঠে বেরিয়ে চলে এলাম। ভাই আমার শুধু একটা কথাই মনে হলো যে আমার নবী বলেছেন যারা মরা সুন্নতকে জিন্দা করে তারা শহীদের মর্যাদা লাভ করে। এই যে হোটেলের বর্তমান খাওয়ার সুন্নাত আজকে আর জিন্দা করার যা তুলনায় সব কমন কালচার হয়ে গেছে, ওরাও যা করে আমরাও তাই করি।
কেটে খাওয়া, খাবারের যোগ্যটা ফেলে না দেওয়া, বাদ না রাখা মুস্তাহাব, এই সুন্নাত ভাই করলো। কি বুঝলেন বলেন? এই হচ্ছে বাস্তব অবস্থা। আমি একটু আগে একটা দাড়ির মশলা, দাড়ির কথা বলছিলাম না, একদিন ওয়াজ করতে করতে কোথায় অনেকদিন আগে এরকম একটা দাড়ির ওয়াজ করেছি, কোথায় মনে টনে নেই আর। ফটাম করে একটা লোক একদম দাড়ি গোপ সব চাষা, বয়স প্রায় সত্তরের উপরে হবে, একদম পুরো তেলের মতন, পুরো মাগুর মাছ মতন একদম, গায়ে কিচ্ছু নেই। ও কিরাম গায়ে, আমি বললাম, পেলেন কারোর আঘাত করে বলিনি, পেলেন মশলা বলিস। ও বেটা ফটাম করে উঠে দাঁড়িয়ে বলছে, বলছে হুজুর, মানে কি হলো তো, যে আমরা কি দাড়ি মার পেটতে এনুলুম তা দাড়ি রেখে দেবো? একটু কলেমা জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাজিছে দামামা বাদরে আমামা, শির উঁচু করি মুসলমান, নয়া জামানার ডাক এসেছে, ভাঙা কেল্লায় ওড়ে নিশান। আল্লাহুম্মা সাল্লি আলা। সম্মানিত ভাইরা, জেনারেল আসুক, কথা শুনুন। এখন ওই লোকটাকে আমি আল্লাহর দেওয়া হিকমত তো আমি আর এক সেকেন্ডও দেরি করিনি। একটা ছোকরা মতন ছেলে ছিল ডানাতে, আরে খোকা ওই ইটটা নেয়, দাঁত কটা ভেঙে নিয়ে একটাও মারপেটটা নেই, ভাঙ ভাঙ ভাঙ। আর যেরাম দাঁড়িয়ে এরম ব্যাঙের মতন থপ করে বসে পড়ল। আরে বাবা, তুই বাবা রাখতে পারিসনি এক জিনিস, আমি তো তোর লাগুক এমন কিছু বলিনি, তোর মতন দাঁড়িয়ে না রাখারও মজলিসে আরো অনেক আছে, রাখতে পারিস ভিন্ন জিনিস, রাখার চেষ্টা করা দরকার। এটাই হলো অন্তত রসুলকে, কোরআনকে, ইসলামকে মান্যতা দেওয়ার একটা অভ্যাস বা তার একটা লক্ষণ। কিন্তু ওর বক্তব্য হলো যে দাড়ি মারপেটটা আনিনি, তা রাখবো কেন?
তো কথার কোনো যুক্তি আছে? কেউ কি দাঁত মারপেটতে আনে? হ্যাঁ, তা দাড়ি যদি মারপেটলে না আনার জন্য যদি রাখা যায় না, তাহলে দাঁতগুলো রাখিস কেন, ভেঙে ফেল। কথার পৃষ্ঠে কথা বলতে যে আমি বোঝাতে চেয়েছি, হযরত তালহা রাদিয়াল্লাহু আনহু নবীর জীবনকে রক্ষা করার জন্য আশিটা তীর গায়ে বরণ করেছেন। আমরা নবীর একটা সুন্নতকে ঘরে আর ঘরের বাইরে, হোটেলে আর কোর্টে, আমরা সমাজে কোথাও যে নবীর একটা সুন্নতকে জিন্দা করার মানুষে আমরা সালামটুকু করতে সবাই রাজি হই না। আর কেউ সালাম করলেও এমনও ব্যক্তি আছে জবাব দিতেও যেন একটু লজ্জা লজ্জা করে। কিন্তু বিশ্বাস করুন, আজকের মুসলিম সমাজের ছেলেরা এরা স্কুলে পড়ে, হাই স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে এরা পড়াশোনা করে। ভাই, মুসলিম বন্ধু বান্ধবগুলো এরা যদি ওই কলেজ ইউনিভার্সিটিতে যেয়ে আমার নবী পাকের ইউনিভার্সাল একটি শান্তির বার্তা, আসসালামু আলাইকুম, কার কোথায় বাড়ি, কে কোথা থেকে আসে, সকালবেলা দশটায় কলেজে এসছি, দেখা, আসসালামু আলাইকুম, কেমন আছো ভাই, কাল বাড়ি যেতে অসুবিধা হয়নি তো, কিংবা তুমি কখন এলে, এই যে কথা বলার আগে সালাম দিয়ে যদি আমার মুসলিম যুবক ছেলেগুলো, স্টুডেন্টগুলো, এরা যদি এই সুন্নতটাকে জিন্দা করার চেষ্টা করত, বিশ্বাস করুন ওই অন্যরা না এরা অবাক হয়ে যেত যে এদের একটা রীতি আছে, এরা দেখা হলেই বন্ধু বান্ধব সালাম করে। ওরা
এর গভীরতা, গুরুত্ব, মহত্ব না বুঝেও পরে দেখা যেত ওরা এদের সালাম করতেছে। বিশ্বাস।